অন্যের ভালোবাসার পেছনে ছুটতে ছুটতে যখন ক্লান্ত প্রায় হাঁপিয়ে গিয়েছি, তখন আমি নিজেকে নিজের পাশে পেয়েছি। সারা রাত অশ্রু ভেজা নির্ঘুম রাত কাটানোর পরেও যখন কেউ আসেনি ভরসা দেওয়ার জন্য, তখন তখন ভেতর থেকে অন্তর বলে উঠেছিল, আমি তো আছি। ডিপ্রেশনে ভুগতে ভুগতে যখন প্রায় মরেই যাচ্ছিলাম, বারবারই মনে হয়েছিল এ জীবন রেখে কি লাভ। তখন ক্ষীণ একটা ধ্বনি শুনতে পেয়েছিলাম, ভেঙে পড়ো না তুমি। বুঝলাম বাঁচতে হবে। অতঃপর অতঃপর এখন কারো ভরসার জন্য তার পেছনে ছুটে মরি না, বরং তাদের এড়িয়ে চলি। আমি জানি নিজের থেকে বেশি ভরসা কেউ কখনো দিতে পারে না। নিজেকে শক্ত করেছি। যে আমিটা হোঁচট খেয়ে মুখ থুবড়ে পড়ে যাওয়ার ভয়ে ঘর কোনো হয়েছিলাম, আজ সে আমিটা তেপান্তর ঘুরে বেড়াতে জানি। একটুখানি কষ্টের ইমোশনাল হয়ে কেঁদে নিয়ে চোখ ফোলানো আমিটা আজকাল পাথরের মতো শক্ত হতে দিব্যি শিখেছি। এখন কোনো আঘাতই আমাকে স্পর্শ করতে পারে না। নিজের প্রতি বিশ্বাস ঠিকই জমে গেছে। জীবনের প্রত্যেকটা পদেই যে শিখেছি নিজেকে ভালোবাসা এবং ভালো রাখার গল্প, তাই নিজেকে ভালোবাসা সবচেয়ে বেশি আপন ভাবি। আমার জন্য যে আমি নিজেই যথেষ্ট, কেউ কোথাও নেই। বন্ধ দেয়ালে নিস্তব্ধতা জুড়ে বিষণ্ণতা, সাথে আছে কিছু চাপা পড়া আত্মচিৎকার। ভালো থাকাগুলো দূরে পালিয়েছে। এখানে দীর্ঘশ্বাসের শব্দও অসহ্যকর। তারপর হঠাৎই দুঃস্বপ্ন, যেখানে চারিদিকে অন্ধকার, শরীর জুড়ে অমানিসা। না না, ওটা আলোক ছটা নয়, ওটা অন্ধকারের তীব্রতার বিস্ফোরণ। কে দেখবে এর গভীরতা? কেই বা বুঝবে এই বিস্ফোরণে উড়ে গেছে সমস্ত হাসি, সুখ। সে তো এখন কেবলই কাল্পনিক পরশ পাথর।
বাস্তবতায় যা অবাস্তব, এই বাস্তবতায় বেঁচে থাকার লড়াই চিরকঠোর। তবুও বাঁচার ব্যর্থ চেষ্টা শেষে ম্লান হাসি ফোটানো হয়, আর ফোটেও। এভাবেই তো বেঁচে আছি দিবস রজনী, বেঁচে থাকছি, বেঁচেও থাকব।